নরসুন্দর। নরসুন্দর একটি পেশা যা কেবল চুল কাটা বা দাড়ি শেভ করার মধ্যে সীমাবদ্ধ নয়। এটি একদিকে যেমন ব্যক্তির সৌন্দর্যকে নিখুঁত করে তোলে, তেমনি সমাজের গভীর সংস্কৃতির একটি প্রতিচ্ছবি বহন করে। যুগে যুগে নরসৌন্দর্যের ভূমিকা ও গুরুত্ব সমাজে বহুমাত্রিক প্রতিফলিত হয়েছে। প্রাচীন বাংলার নরসুন্দররা ছিলেন গ্রাম বাংলার প্রাণ। তাদের হাতে নিপুণ ছোঁয়ায় যেমন সৌন্দর্য ফুটে উঠত, তেমনি তারা হয়ে উঠতেন সমাজের তত্ত্ববাহক। গ্রামে, হাটে বাজারে কিংবা পথের মোড়ে চুল কাটতে বসা নরসুন্দর শুধু একজন সেবকই নন, বরং সমাজের গল্প ও খবরের বাহক ছিলেন। রাজা বাদশাদের জন্য বিশেষ নরসুন্দররা নিযুক্ত হতেন, যারা রাজপরিবারের সৌন্দর্য বজায় রাখতে নিবেদিত প্রাণ ছিলেন। সময়ের পরিবর্তনে নরসুন্দর পেশায় এসেছে ব্যাপক আধুনিকতা। এখনকার নরসুন্দর আর খোলা মাঠে বা সাধারণ পরিবেশে কাজ করেন না। তাদের সেবা এখন সজ্জিত সেলুন বা উন্নত বিউটি পার্লারে উন্নত যন্ত্রপাতি প্রশিক্ষণের মাধ্যমে পরিচালিত হয়।
আপনারা এইখানে বরাবরই কাটেন চুল? এইখানে কয় টাকা করে দেন?
এই তিরিশ দিন, চল্লিশ দিন।
চুলও কাটেন, দাড়িও শেভ করেন, তাতে ভাল লাগে এইখানে না? এইখানে ভালো নাকি ওই সেলুনে ভালো?
না, আমি এইখানে কাটি।
এইখানে? কেন এইখানে কাটেন কাটেন কেন?
এটাই ভালো।
কম টাকাতে পাওয়া যায় নাকি?
হ্যাঁ।
কাজ ভালো।
ভালো।
চুল কাটার পাশাপাশি তারা স্টাইলিং, রং করা, স্কিন কেয়ার এবং আরও নানা আধুনিক সেবা প্রদান করে থাকেন। নরসুন্দরের জীবনে সংগ্রাম নতুন কিছু নয়। গ্রামীণ এলাকায় অনেকে এখনো আর্থিক সমস্যার মধ্যে দিন কাটান। তবে শহরের পরিবেশে আধুনিক প্রযুক্তি এবং প্রশিক্ষণের সুযোগ পেয়ে তারা জীবনমান উন্নত করছে। তাদের কাজ এখন কেবল সৌন্দর্য সেবা নয়, বরং সৃজনশীলতার পরিচায়ক। নরসুন্দরেরা আমাদের সমাজে এক অদৃশ্য কারিগর। তারা কেবল বাহ্যিক সৌন্দর্য ফুটিয়ে তোলেন না, বরং আত্মবিশ্বাস বাড়াতে এবং সম্পর্কের মেলবন্ধন তৈরি করতে বিশেষ ভূমিকা পালন করে। তাদের অবদানকে সম্মান জানানো আমাদের সকলের দায়িত্ব। নরসুন্দর পেশার এই গল্প অতীত থেকে বর্তমান এবং ভবিষ্যতের সম্ভাবনার এক অমূল্য চিত্র। এটি কেবল একটি পেশাই নয়, বরং মানবিক সৌন্দর্যের এক নিপুণ শিল্প। তাদের কাজকে সম্মান এবং ভালোবাসার মূল্যায়ন করা উচিত, কারণ তারা সৌন্দর্য সেবক এবং সংস্কৃতির ধারক। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য আরেকদিন অন্য ভিডিওতে।